নমস্কার। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হিসেবে আমরা ভ্যাটিকান সিটি দেশটাকেই জানি। তবে জেনে অবাক হবেন, ভ্যাটিকান সিটির চেয়েও প্রায় একশো দশ গুণ ছোট একটা দেশ রয়েছে, যেটার ব্যাপারে খুব কম সংখ্যক লোকজনই জানে। এই দেশটির নাম হলো সিল্যান্ড। দেশটা এতটাই ছোট যে আয়তন মাত্র চার হাজার বর্গমিটার। তার মানে ভারত বা বাংলাদেশের একটা ছোট গ্রামও এই দেশটির তুলনায় অনেক বড় আয়তনের হয়। যেখানে ভ্যাটিকান সিটির জনসংখ্যা প্রায় আটশো জনের কাছাকাছি, সেখানে এই দেশটির জনসংখ্যা মাত্র সাতাশ জন। দোসরা সেপ্টেম্বর উনিশশো সাতষট্টি সালে তৈরি হওয়া এই দেশটিতে না তো আছে কোনো স্কুল, কলেজ, হাসপাতাল, থানা বা পোস্ট অফিস। এই দেশটির অবকাঠামো এতটাই সীমিত যে সেখানে একটা মুদিখানার দোকানও নেই। আর অদূর ভবিষ্যতেও এই সমস্ত সুযোগ সুবিধার বন্দোবস্ত সেখানে হবে বলে মনে হয় না। এবার অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, যে দেশ তৈরি হওয়ার এত বছর পরও সেখানে সাধারণ সুযোগ সুবিধাগুলো উপলব্ধ করানো সম্ভব হয়নি, সেই দেশ তাহলে তৈরি কেন করা হয়েছিল? আমাদের আজকের এই ভিডিওতে আমরা সিল্যান্ড দেশটি কেন তৈরি হলো, দেশটিতে কেন সাধারণ সুযোগ সুবিধাগুলো উপলব্ধ নয়, আর দেশটিতে এই সমস্ত সুবিধাগুলো না থাকা সত্ত্বেও লোকজন কেন বসবাস করে, এই ধরনের বিভিন্ন অজানা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সবার কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সিল্যান্ড দেশটি ইংল্যান্ডের হারবিক শহরের ডোভারকোর্ট বিচ থেকে প্রায় দশ কিলোমিটার দূরে উত্তর সাগরের বুকে অবস্থিত। অধিকাংশ লোকজন সিল্যান্ডকে একটি দেশের পরিবর্তে Micronation বা ছোট দেশ হিসেবেই স্বীকার করেন। এর পেছনে মূল কারণ হলো সিল্যান্ডের নিজস্ব কোনো স্থলভাগ নেই। আছে বলতে গেলে শুধু দুটি গোলাকার কংক্রিটের পিলারের ওপর তৈরি একটি ছোট লোহার প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটাকেই সেখানকার বসবাসকারী বাসিন্দারা একটি স্বাধীন দেশ হিসেবে দাবি করে। চারিদিকে সমুদ্রে ঘেরা এই সিল্যান্ড প্ল্যাটফর্মটি উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে তৈরি করা হয়েছিল। ব্রিটিশরা জার্মান বিমান ও নৌ আক্রমণ থেকে রক্ষা পেতে প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে এটি তৈরি করিয়েছিল। এটিকে সেই সময় এইচ এম ফোর্ট রাফ বলা হতো। এটির মূল উদ্দেশ্য ছিল টেমস নদীর মোহনা আর নিকটবর্তী শিপিং লেনগুলি শত্রু বিমান ও নৌবাহিনীর জাহাজের আক্রমণ থেকে রক্ষা করা। তবে যুদ্ধ শেষ হয়ে গেলে এটিরও প্রয়োজন শেষ হয়ে যায়, তাই যুদ্ধের পর এটি একটি পরিত্যক্ত প্ল্যাটফর্মে পরিণত হয়। কিন্তু এর পরেই ঘটে একটা মজার ঘটনা। উনিশশো ষাটের দশকে ইংল্যান্ডে একমাত্র রেডিও স্টেশন ছিল বিবিসি, আর সেখানে নতুন কোনো রেডিও স্টেশন তৈরি করার অধিকার নাগরিকদের ছিল না। তাই উনিশশো সালে প্যাডি রয় বেটস নামের একজন ব্যক্তি নতুন রেডিও স্টেশন বানানোর উদ্দেশ্য নিয়ে সমুদ্রের মাঝে থাকা সেই পরিত্যক্ত প্ল্যাটফর্মটি দখল করে। তিনি যে শুধু প্ল্যাটফর্মটি দখল করেছিলেন তা নয়, তিনি এটিকে একটি স্বাধীন দেশ হিসেবেও ঘোষণা করেছিলেন। এখানে একটা কথা বলে রাখি, প্যাডি রয় বেটস কিন্তু এই প্ল্যাটফর্মটি ব্রিটিশদের থেকে কিনে নেননি, বরঞ্চ জবরদখল করেছিলেন। এবার অনেকে হয়তো ভাবছেন তাহলে ব্রিটিশরা কেন এই দখলে বাধা দেয়নি? আসলে এই প্ল্যাটফর্মটি ছিল বহুদিন ধরে পরিত্যক্ত অবস্থায়, উপরন্তু এটা ছিল ব্রিটিশদের এখতিয়ারের বাইরে আন্তর্জাতিক জলসীমাতে। তাই প্যাডি রয় বেটস এটা দখল করে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করলে ব্রিটিশরা বাধা দিতে পারেনি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, সিল্যান্ডের বাসিন্দারা এটিকে দেশ হিসেবে ঘোষণা করলেও পৃথিবীর কোনো দেশই আনুষ্ঠানিকভাবে সিল্যান্ডকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়নি। চলুন তাহলে এবার দেখে নিই কেন বিশ্বের কোনো দেশই সিল্যান্ডকে দেশ হিসেবে স্বীকৃতি দেয়নি। আসলে একটি এলাকা বা অঞ্চলকে দেশ হিসেবে স্বীকৃত হওয়ার জন্য বেশ কয়েকটি শর্ত পূরণ করতে হয়। যেমন প্রথম শর্ত হলো দেশটির একটি নির্দিষ্ট সীমারেখা চিহ্নিত থাকতে হবে। কিন্তু সিল্যান্ড যেহেতু কোনো প্রাকৃতিক ভূখণ্ড নয়, বরঞ্চ মানুষের তৈরি করা একটি প্ল্যাটফর্ম, তাই দেশ বলতে আমরা যা বুঝি সেই সংজ্ঞায় সিল্যান্ডকে ব্যাখ্যা করতে পারি না। ঠিক একই কারণে সিল্যান্ডকে দেশ হিসেবে স্বীকার করার দাবি মেনে নেওয়াও বেশ জটিল হয়ে যায়। দ্বিতীয় আরেকটা বড় শর্ত হলো একটি এলাকাকে দেশ হতে হলে সেই এলাকায় কিছু স্থায়ী বাসিন্দা থাকতে হবে। সিল্যান্ডের ক্ষেত্রে সেখানে কিছু সংখ্যক স্থায়ী বাসিন্দা থাকলেও সেই পরিমাণ এতটাই কম যে তাদের একটি গোষ্ঠী হিসেবে মেনে নেওয়া গেলেও একটি স্বতন্ত্র দেশের বাসিন্দা হিসেবে মেনে নেওয়া বেশ কঠিন হয়ে যায়। আচ্ছা, এখানে সিল্যান্ডের বাসিন্দারা যুক্তি দেন, যেহেতু আন্তর্জাতিকভাবে কোনো নিয়ম নেই যে কোনো দেশের নাগরিক সংখ্যা সর্বনিম্ন ঠিক কতজন থাকতে হবে, তাই সিল্যান্ডে স্বল্প বাসিন্দা থাকা কোনোভাবেই সিল্যান্ডকে দেশ হিসেবে না মানার কারণ হতে পারে না। পরবর্তী শর্ত অনুযায়ী একটি এলাকাকে দেশ হতে হলে সেই এলাকায় একটি কার্যকারী সরকার থাকতে হবে। সেই সরকার প্রয়োজন অনুযায়ী আইন প্রয়োগ করতে পারবে আর শাসন কাজ চালাতে পারবে। সিল্যান্ডেরও একটি স্বঘোষিত সরকার রয়েছে, তবে অন্যান্য দেশের কাছে এই সরকারের অবকাঠামোর অভাবের জন্য গ্রহণযোগ্যতা প্রায় নেই। চতুর্থ শর্ত অনুযায়ী একটি এলাকার অন্যান্য রাষ্ট্রের সাথে কূটনৈতিক ও আন্তর্জাতিক সম্পর্ক স্থাপন করার ক্ষমতা থাকলে তবেই সেই এলাকাকে দেশ হিসেবে স্বীকার করা যেতে পারে। কিন্তু সিল্যান্ড যেহেতু অন্য কোনো দেশ বা আন্তর্জাতিক সংস্থা দ্বারা স্বীকৃত নয়, তাই সিল্যান্ড আনুষ্ঠানিকভাবে কোনো দেশের সাথে আন্তর্জাতিক বা কূটনৈতিক সম্পর্কে জড়িত হতে পারে না। অবকাঠামো আর পরিষেবার দিক থেকে বিচার করলে সাধারণ অবকাঠামো আর পরিষেবা যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা, পরিবহন ইত্যাদি পৃথিবীর প্রতিটি স্বীকৃত দেশেরই রয়েছে, কিন্তু সিল্যান্ডের ক্ষেত্রে এই সমস্ত কিছুরই অভাব রয়েছে। এই সমস্ত প্রাথমিক ও মুখ্য শর্তগুলি পূরণ না করতে পারার জন্য পৃথিবীর কোনো দেশই সিল্যান্ডকে দেশ হিসেবে স্বীকার করেনি। আর অদূর ভবিষ্যতেও করবে বলে মনে হয় না। আচ্ছা, এগুলো তো ছিল দেশ হিসেবে স্বীকার না করার কারণ। চলুন এবার দেখে নিই সিল্যান্ডে এমন কি কি আছে যেগুলোর জন্য সিল্যান্ড নিজেকে দেশ হিসেবে দাবি করছে। প্রথমত, সিল্যান্ডের নিজস্ব মুদ্রা আছে যার নাম সিল্যান্ড ডলার। তবে এই মুদ্রা সিল্যান্ডের বাইরে কোনো দেশেই চলে না। সিল্যান্ডের আছে নিজস্ব পাসপোর্ট আর স্ট্যাম্প, আছে জাতীয় পতাকাও। সময়ের সাথে সাথে সিল্যান্ডের সেই গোলাকার স্তম্ভগুলিতেও তৈরি করা হয়েছে বেশ কয়েকটি থাকার ঘর, জিম, শৌচালয়, রান্নাঘর, প্রার্থনা ঘর আর একটি ছোট্ট জেল। বর্তমানে সিল্যান্ডে শাসন করছেন প্রিন্স লিয়াম আর প্রিন্স জেমস, যারা আসলে প্যাডি রয় বেটসের বংশধর। সিল্যান্ড যেহেতু চারিদিকে সমুদ্রে ঘেরা একটি প্ল্যাটফর্ম, তাই সেখানে সোলার প্যানেল আর ওয়াইন্ড মিলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তবে সেখানে কোনো স্থলভাগ না থাকায় কোনো ফসল উৎপন্ন করা সম্ভব হয় না। সমস্ত কিছুই ইউনাইটেড কিংডম থেকে কিনে জাহাজে করে সিল্যান্ডে আনা হয়। সিল্যান্ড আন্তর্জাতিক স্তরে স্বীকৃত দেশ না হলেও প্রত্যেক বছর বিভিন্ন দেশের বহু লোকজন সিল্যান্ডের নাগরিকত্ব নিচ্ছেন। তাই আশা করা যায় ভবিষ্যতে সিল্যান্ডকে দেশ হিসেবে স্বীকার করার দাবি আরো জোরালো হয়ে উঠবে। সবশেষে সিল্যান্ডের ব্যাপারে এই সমস্ত তথ্যগুলি ছাড়াও আরো অনেক কিছু আলোচনা করা যেতে পারে, কিন্তু একটি ভিডিওতে সমস্ত কিছু তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো এখানেই শেষ করব। আশা করি আমাদের এই ভিডিওতে উপস্থাপিত সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।